গাঞ্জা খাই এই কুল পাই না, স্কুলে যাবো কখন? এই সেরি, তুই এনে কি করস? তোর লাগে আমি প্রেম করুম না।
এলাম আমরা মাল ডাল খায়া চাটকায় আছে।
এ দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া, একা একা যাস, আমার একটু নিয়ে যা।
আরে আমি তো তোরে নেওয়ার লাগে এখানে আইছি, আব্বার কাছ থেকে পরীক্ষার কথা কয়া টাকা নিয়ে আইছি, মাল খামু দে।
আরে যা, আমি তো আজকে মার কাছ থেকে খাতা কেনার কথা কয় টাকা নিছি, মাল খামু দেহ। আচ্ছা চল যাই।
দক্ষিণ পাড়া খেতে তো যা লাগে, কয়দিন ধরে যাই না, দেহি দেহে আসি কি অবস্থা এখন।
ওরে কইলাম ওরা বোতলটাই নিয়ে আসা লাইগা, কি ছোট বোতলে নিয়ে আইছে, শেষ হয়ে গেল গা।
আমি তো জানি না কি, আমি তো জানি না।
আজকের মালে হ্যাপি বিনি কইছে রে।
হ্যাঁ। ওই দেখ তোর আব্বা আসতেছে, তাড়াতাড়ি।
ওর আজকে মাল খায় বেশি বিনি কইছে, আবুল তাবুল কয়। আরে আমার কাকাই ফেলে আসবো কে? কাকা দেখে না আমরা এনে লেখাপড়া করে দিছে।
কিরে তোর না স্কুলে দিয়ে পাঠাইলাম, তুই হেনে কে? আর ওটা কেরা দৌড় মারলো?
গাঞ্জা খাই এই কুল পাই না, স্কুলে যাবো কখন? পাশে আমার বন্ধু, আমরা দুজন মিলাই গাঞ্জা খাইছি। বন্ধু তুই বাইরে সত্যি কথা কস না কে? ভাই কিছু কইব না। ভাই তুমি ওরা কওছে, তুমি কিছু কইবা না, কও।
ওরে মাতাল, তুই বাপেরে ভাই কস, তোর টাকা দেখি এই কারণে গাঞ্জা খাবার জন্য। তোর আজকে একদিন আমার যে কয়দিন লাগে।
ওরে বাবা, এটা আব্বা ছিল, পালা তাড়াতাড়ি।
এ দাঁড়া, এ দাঁড়া, এ তোর যদি আরেকদিন দেখি, তুই যে আমার বাপ, আমি যে তোর বেড়া, এটাই ভুলে যামু। যদি আরেকদিন দেখি খালি।
আরে কাকা আপনি হেনে, আপনার পোলারে দিয়ে এলাম আমরা মাল ডাল খায়া চাটকায় আছে। যান কিছু কইেন পোলারে।
পোলা রাখনি আর মনে পারলাম না, আজকে ওর একটা বিহিত করাই লাগবো। যাই তাড়াতাড়ি দেখি কই আছে।
কিরে, তুই এনে বং তোরা হইয়া আসাস কে? তোর কি হইছে?
এই সেরি, তুই এনে কি করস? তোর লাগে আমি প্রেম করুম না। দেশ না আঙ্গের আব্বারে কিন্তু কয়া দিম। তুই যা এন থেকে যা, যা কইলাম, নাহলে আব্বারে ডাক দিলাম।
আরে হারামজাদা, তোরা যাইছে কি করমু তুই তো নিজে বুঝতে পারবি না। বাবা, খেলার নাম কি?
হ্যাঁ বাবাজি।
তাহলে আরো নেশা করবা?
না।
তাহলে চলো বাড়ি।